এগুলো সব কিন্তু কবরস্থান। এগুলা এটা কোন দেশের? আচ্ছা তুমি আমাকে কও, এটা কোন জায়গায়, মানে কবরস্থানটা কি এর?
আশি নব্বই। এটা এটা কি এর কবরস্থান আমিও না জানি।
এ তুমিও জানো না তাহলে?
এটা তোর কি জানি কয়, এটা নেটে সার্চ দিয়ে দেখতে আমার একজন কইছিল এটা ইংরেজ ইংরেজ কবরস্থান।
হ্যাঁ। আর এর নাম কি জানি? ইং- ইংরেজ কবরস্থান।
হ্যাঁ।
ভাই আমরা লিফটে কিছু বুঝি না, কি জানি কেনা জানি। নাম তো থাক, ভালো হয়েছে। কিচ্ছু বুঝি না, মধ্যে একটা টেক দিছি। আহ আসসালামু আলাইকুম, welcome back to the new vlog. সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস আজকে থাম্বনেল দেখে বুঝে গেছেন যে ভিডিওটা কেমন। আর গাইস আমি কিন্তু সকাল সময় ঘুম থেকে উঠতে বসছি, আমি কিন্তু ঢাকা আছি আর ঢাকা থেকে কুমিল্লা যাবো। তো চলুন বেশি কথা বলবো না, আর সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো কুমিল্লা কিসের জন্য যাচ্ছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো চলেন যাওয়া যাক। তো বাসা থেকে বের হয়ে চলে এলাম পঞ্চবটি, আর এখান থেকে একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি সাইনবোর্ড। আর সাইনবোর্ডে যাওয়ার পথে কিছু ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আর ভিউ দেখতে দেখতে চলে এলাম সাইনবোর্ড। আর এখান থেকে একটা বাস নিয়ে চলে যাব চান্দিনা, আর বাসের নাম হলো তিশা। তো বাসে উঠে বললাম এখনো বাস ছাড়ে নাই, বাসটা একেবারে খালি হয়ে আছে।
নাস্তিক বললেন, যেই লোকের সময় জ্ঞান নাই ওই লোকের
আর এখানে দেখেন আজান হিসাবে ওয়াজ চলতেছে।
কি এক্সকিউজ আছে? আবু হানিফা বলতে শুরু করলেন, আমি যখন ঘর থেকে বের হই একটা সাইজে অনেক বৃহস্পতি নামে একটা গ্রহ আছে, বিশাল বড় সাইজের।
চল্লিশটা মিনিট পর গাড়িটা চালু। এমনি গাড়িতে উঠতে পারি না, তার উপর চাপ। আমি আপনাদের একটা কথা শেয়ার করি, আমি যদি কোনো জায়গায় যাই এর আগের দিন এত ঘুমাতে পারি না, কারণ মানে আমি তো আমার ভিডিও বানাই, তার জন্য মনে করেন ওই জায়গায় যাবো কিভাবে ভিডিও বানাবো, মানে কোন অ্যাঙ্গেল থেকে ভিডিও বানালে সুন্দর হয়, সেগুলোর জন্য এর আগের দিন এত ঘুমাতে পারি না, এটাই।
নাই। কি বলবেন?
আর কুমিল্লা যাওয়ার পথে অনেকগুলা ব্রিজ পড়ে, মানে নাম তো আমি বলতে পারতেছি না। তো যাই হোক, আর আপনারা ভিউগুলো দেখতে থাকেন। কুমিল্লা যাওয়ার রাস্তাগুলো কিন্তু অনেক সুন্দর, তো আপনারা এগুলো দেখতে থাকেন। আর ভিউ দেখতে দেখতে চলে এলাম চান্দিনা। আর চান্দিনা থেকে একটা সিএনজি নিয়ে চলে যাব হলো বাড়িতে। আর গাইস কুমিল্লার জায়গাটা কিন্তু অনেক সুন্দর। মানে ধরেন আমাদের জামালপুরে ওখানে মনে করেন রাস্তার সাইড দিয়ে গোবর থাকে বা কোনো খড়ি থড়ি, আর রাস্তার উপর দিয়ে ক্ষেত থাকে, কিন্তু এই জায়গায় এরকম না। এই জায়গায় রাস্তার সাইড দিয়ে মনে করেন কিচ্ছুই নাই। এক কোনো কোনো জায়গায় থাকতেও পারে, এটা আমি জানি না, কিন্তু আমাদের নানির বাড়ির সামনে মনে করেন একেবারে পরিষ্কার, রাস্তার সাইডে গোবর নাই, রাস্তার উপরে খেয়ার নাই, এই যে এরকমই, তাই বললাম আর কি।
আর গাইস আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আর আমার ভিডিওতে যারা লাইক কমেন্ট কিছু করেন নাই তো তাড়াতাড়ি করে দেন। আর আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দেন। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। আর গাইস আপনারা কি ঘরে বসে টাকা ইনকাম করতে চান? তাহলে ঘরে যা আছে সব বেচে দেন। ধন্যবাদ। গাইস আরেকটা জিনিস দেখেন, মানে এই ছাদে ওঠার জন্য মনে করেন সিঁড়ি নাই, সিঁড়ি আসছে কিন্তু বন্ধ। আর আমি কিন্তু উঠছি গাছ দিয়া, এই গাছ ভাই ভাই আমি উঠছি। আর এখন নামাই লাগবে গাছ দিয়া। তো এখন গোসল করে নিতেছি, এক জায়গায় ঘুরতে যাব তাই। আর কুমিল্লায় কিন্তু অনেক জায়গায় পুকুর আছে, মানে বেশিরভাগ জায়গায় পুকুর। তো গোসল করে নিলাম এই পুকুর থেকে। কুমিল্লা মানে সব জায়গায় খালি পুকুরই আছে। তো গোসল করলাম, এখন রেডি হই কোনো জায়গায় ঘুরতে যাবো।
তো গাইস এখন আমরা যেতে হলো কুমিল্লা ফুটবাড়িতে, এটা সেদিন কুমিল্লা ফুটবাড়ি যাবো। তো সবাই সব কিছু ভিডিও দেখতে থাকেন, ফুটবাড়িতে কি করছেন আর জায়গাগুলো কি বলছেন সবাই দেখতে থাকেন।
আর আমরা একটা সিএনজি নিয়ে চলে যাচ্ছি হইল কুমিল্লা ক্যান্টনমেন্ট ইংরেজ কবরস্থান। তো ওখানে জায়গাগুলো নাকি অনেক সুন্দর, তাই আমার খালাতো ভাই নিয়ে যাচ্ছে আমাকে। তো চলেন দেখি জায়গাগুলো কতটুকু সুন্দর। আর গাইস আমরা যে জায়গায় আইছি এটার নাম হইলো ইংরেজ কবরস্থান। এই যে এই জায়গায় অনেকটি কবরস্থান আছে, নিচেও আরো আছে। তো এই যে আর এগুলা ই লেখা হইলো আরবি, দেখাই আপনাদেরকে। এই যে যা জানি তাই বললাম, মানে জায়গাটা অনেক সুন্দর। আর জায়গাগুলো কিন্তু আসলে অনেক সুন্দর। তো আপনারা এই জায়গার ভিউগুলো একটু দেখতে থাকেন। এগুলো সব কিন্তু কবরস্থান। এগুলা এটা কোন দেশের? আচ্ছা তুমি আমারে কও এটা কোন জায়গায়, মানে এই কবরস্থানটা কি এর?
আশি নব্বই। এটা এটা কি এর কবরস্থান আমিও না জানি।
এ তুমিও জানো না তাহলে?
এটা তোর কি জানি কয়, এটা নেটে সার্চ দিয়ে দেখতে আমার একজন কইছিল এটা ইংরেজ ইংরেজ কবরস্থান।
আর এর নাম কি জানি? ইংরেজ কবরস্থান।
হ্যাঁ, কুমিল্লা ক্যান্টনমেন্ট।
আচ্ছা এই যে কুমিল্লা ক্যান্টনমেন্ট, এই যে জায়গা মানে অনেক মানুষ আছে এখানে। সুন্দর জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এই যে চাই না ক্যামেরা কেমন দেখা যেতেছে, কিন্তু চোখে মানে বাস্তবে এগুলো বুঝতে পারবেন। অনেক সুন্দর জায়গাগুলো, জায়গাগুলো অনেক সুন্দর। দেখি আর কোনো জায়গায় যেতে পারে কিনা। এটা দুইগুলা দেখে বল, কারণ এখন অন্য জায়গায় যাবো। এই যে এটা ভিউ মানে সুন্দর ভাই, বহুত মেয়ে মানুষ এসে না যাই। এই যে এটা হলো কুমিল্লা, আমার ভাই মনে থাকে না এটা কোন জায়গায় জানি, ক্যান্টনমেন্ট, কুমিল্লা ক্যান্টনমেন্ট, কি
ক্যান্টনমেন্ট, ইংরেজ।
ইংরেজ কবরস্থান, ভাই এটা আমার মনে থাকে না। তো চলেন এই জায়গাতে বাইরে অন্য জায়গায় যাই, চলেন।
আর এটা হলো Comilla cantonment Gomti tower.
Guys, এখন আসছি হলো গোমতী টাওয়ার, নামটা বাংলা বলতে পারি না, যাই হোক সুন্দরের মতনই কুমিল্লার ভিতরে একটা হয়েছে, ভালো হয়েছে। এই একটু ঘোরাঘুরি করি।
আর একটা স্বর্ণকারের দোকানে ঢুকলাম। আমার খালাতো ভাই একটা ব্রেসলেট বানাবে, হাতের ব্রেসলেট, তাই এখানে আসলাম। আর এখানে এসে একটা আয়না পাইলাম, তাই একটা ভিডিও করে নিলাম। আর এখন তো আছি লিফটে, তিনতলা যাব, একটু ঘুরে ফিরে দেখবো, তারপরে আর কি বাড়ি চলে যাব। তো একটু ঘোরাঘুরি করি।
এই মার্কেটটা এখনো কমপ্লিট হয় নাই, মানে পুরোপুরি কাজ শেষ হয় নাই। এই যে মাত্র তিনতলা পর্যন্ত কাজ মানে হইছে, আর বাকি হয় নাই। আর এদিকে নামাজ পড়ার জায়গাও আছে। এই যে ভাই আমরা লিফটে কিছু বুঝি না, কি জানি কেনা জানি, নাম তো আছে, থাক ভালো হয়েছে, কিচ্ছু বুঝি না, মধ্যে একটা টেক দিছি। আহ এখন মার্কেট থেকে বেরে আসলাম, সামনে দিকে যাইতাছি। ওদিকে একটা সুন্দর একটা জায়গা আছে, দেখি সামনে হাঁটতে থাকি। চাইছিলাম এটার ভিতরে ঢুকবো, কিন্তু ঢুকা হবে না, সেনাবাহিনী আছে ওই জায়গায়। যাই হোক।
আর গাইস, ভিডিওটা এই জায়গায় শেষ করতেছি। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলে যাবেন। আর যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই, একটু তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাইকে ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।